তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? সবাই জয়েন করো তাড়াতাড়ি, আবারও চলে এসেছি তোমাদের কাছে। সবাই তাড়াতাড়ি জয়েন করো বন্ধুরা, ফের চলে এলাম লাইভে, সবাই জয়েন করে নাও। বন্ধুরা আবারও চলে এসেছি লাইভ লাইভ করতে, সবাই জয়েন করো তাড়াতাড়ি, সবাই জয়েন করে নাও বন্ধুরা। বন্ধুরা সবাই কেমন আছো? বন্ধুরা সবাই জয়েন করো, বন্ধুরা সবাই জয়েন করে নাও। বন্ধুরা সবাই কেমন আছো তোমরা? বন্ধুরা সবাই জয়েন করো তাড়াতাড়ি, সবাই জয়েন করে নাও। বন্ধুরা সবাই জয়েন করো তাড়াতাড়ি। বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? তো বন্ধুরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো বন্ধুরা সবাই জয়েন করো তাড়াতাড়ি, সবাই জয়েন করে নাও। আবার লাইভে এসেছি তোমাদের সাথে গল্প করতে, সবাই জয়েন করো তাড়াতাড়ি, চলে এসো। বন্ধুরা এখন তোমরা সবাই কি করছো কমেন্ট করে বলো, তোমরা কি করছো এখন?
তো বন্ধুরা সবাই কেমন আছো? সবাই কমেন্ট করে বলো তোমরা কেমন আছো আর এখন তোমরা কি করছো। সবাই প্লিজ সবাই লাইক করো একটা, বন্ধুরা সবাই লাইক করে দাও। ফের আবার লাইভ করছি তোমাদের জন্য, তোমাদের সাথে গল্প করার জন্য একটু। সবাই কমেন্ট করো বন্ধুরা, আর প্লিজ সবাই একটা লাইক করে দিও। বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? বন্ধুরা সবাই লাইক করে দাও বন্ধুরা, বন্ধুরা সবাই লাইক করো প্লিজ, সবাই লাইক করে দাও। বন্ধুরা সবাই কেমন আছো? সবাই কমেন্ট করে বলো তোমরা কেমন আছো। বন্ধুরা ফের চলে এসেছি তোমাদের সাথে গল্প করতে, লাইভ করছি, সবাই জয়েন করো প্লিজ বন্ধুরা, সবাই সাপোর্ট করো একটু। বন্ধুরা তোমরা একটু প্লিজ সবাই সাপোর্ট করো। বন্ধুরা তোমাদেরকে শুভ সোমবার, সবাই ভালো থেকো। তোমরা কেমন আছো বন্ধুরা? বন্ধুরা সবাই লাইক করে দাও, বন্ধুরা সবাই লাইক করো প্লিজ, সবাই একটা লাইক করে দাও।
বন্ধুরা দুদিন লাইভে আসতে পারিনি, একটু অসুবিধা ছিল তাই লাইভে আসতে পারিনি। ফের আবার ফের আবার আজকে লাইভে এসেছি, সবাই জয়েন করো। আর তোমরা সবাই কেমন আছো কমেন্ট করে বলো, আর সবাই এখন কি করছো সবাই বলো। তো thank you দাদা ভাই একটা লাইক করে দেওয়ার জন্য। বন্ধুরা তোমরা সবাই লাইক করে দাও, ছোট ভাই হিসাবে চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, সাপোর্ট করো। তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? বন্ধুরা প্লিজ সবাই জয়েন করো। বন্ধুরা ফের চলে এসেছি তোমাদের সাথে গল্প করতে, তাই বলছি তোমরা জয়েন করো, তাড়াতাড়ি সবাই চলে এসো। তো বন্ধুরা আর একটা কথা, তোমরা কারা কারা মহাদেবের ভক্ত কমেন্ট করে বলে দাও, আর কারা কারা শ্রাবণ মাসে তারকেশ্বরে যেতে যাবে বা কারা গিয়েছো তারাও কমেন্ট করে বলো তো যে তোমরা কারা কারা তারকেশ্বর গিয়েছো বা যাবে। বন্ধুরা সবাই জয়েন করো, তাড়াতাড়ি জয়েন করে নাও।
তো বন্ধুরা তোমরা কারা কারা তারকেশ্বর যাবে বা কারা কারা তারকেশ্বর গিয়েছো সবাই কমেন্ট করে বলো। তো বন্ধুরা সবাই কেমন আছো?